যদি কিছু বলেন।
দেখুন, এই বাড়িটা যার নামে, বাড়িটার নাম খেলাত ভবন। তো এই খেলাত ঘোষ ভদ্রলোক বাঙালি বা বাবু কালচার যে সময়টা চলতো সেই সময় একজন পথিকৃৎ ছিলেন। এখানে রামকৃষ্ণদেব এই বাড়িতে এসেছেন, এসে থেকেছেন এবং খেলাত ঘোষ বিখ্যাত ছিলেন তার দান ধ্যান এবং 12 মাসে 13 পার্বণের জন্য। এই বাড়ি একসময় প্রচণ্ড আমোদের লোক ছিল, বাড়ি সারাক্ষণ মানে আলোয় জমজমাট ছিল।
আমুদে লোক।
তো আমরা সেই কালচারটাকে ফিরিয়ে আনতে চাইছি বেসিক্যালি। প্রবাসী প্রচুর বাঙালি আছে যারা Kolkata তে এসে কিছুটা সময় কাটাতে চায়, কারণ তারা হয়তো কোনোভাবে Kolkata র সঙ্গে এখন আর সেই কানেকশানটা নেই। তাদেরকে আমরা রিকোয়েস্ট করছি আসার জন্য। তারা যদি চান যে এখানে, তারা কেন, যে কোনো মানে যে কেউ এখানে যদি চায় যে আমি একটা বিয়ের বাড়ি করব, বিয়ের বাড়ি ভাড়া নিয়ে বিয়ের রাজবাড়ির কনসেপ্টে বিয়ে হবে, ঠিক আছে,
রাজবাড়ির কনসেপ্টে বিয়ে করব।
হ্যাঁ, সেটা হবে না।
তার জন্য আমরা আছি।
এখানে তো এর আগেও দেখেছি আমি, শ্যুট হয়েছে, দুর্গা পুজো হয়,
হ্যাঁ, শ্যুট হয়েছে,
সবই
যে কোনো
হ্যাঁ হ্যাঁ
হয়েছে,
অনুষ্ঠানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবই হয়েছে,
এখানে হতো।
হ্যাঁ হ্যাঁ, সবই হয়েছে, সবই হয়েছে।
সবই হতো, কিন্তু এটা এত বেশি ফোকাসে ছিল না, আমরা আগেও বললাম।
হুম
তো এখন আমরা চেষ্টা করছি এটাকে অনেক বেশি মানুষের কাছে তুলে ধরার, যে এই প্রপার্টিটা এখানে রয়েছে।
কাছে তুলে ধরা
হুম।
যেটা দেখুন একটা হেরিটেজ প্রপার্টি, সবই তো আজকাল প্রমোটারি হয়ে বিল্ডিং হয়ে যাচ্ছে, তো সেটা যাতে আর না হতে পারে, যতটা আমাদের পক্ষে সম্ভব সেটা আমরা চেষ্টা করছি এটাকে আটকানোর।
হ্যাঁ, বুঝি হয়ে গেছে।
এখানে সমস্ত রকমের ওকেশনস করে বাঙালি ঐতিহ্যটাকে বজায় রেখে, সাবেকিয়ানাটা বজায় রেখে, প্লাস আমরা হোমস্টেরও ব্যবস্থা করছি এখানে, যেখানে ট্যুরিস্টরা এসে থাকতে পারে। প্লাস একটা রাজবাড়ির কনসেপ্টে রেস্টুরেন্টেরও ব্যবস্থা করা হচ্ছে, যেখানে লাঞ্চ অ্যান্ড ডিনার, হ্যাঁ লাঞ্চ অ্যান্ড ডিনার পুরোপুরি সাবেকি
খাওয়া দাওয়া।
রাজবাড়ির খাওয়া দাওয়া
রাজবাড়ির কনসেপ্টে করা হবে। এখনও অবধি
হুম, কিন্তু না না, এখানে মোটামুটি কতগুলো ঘর আছে রাজবাড়ি তো ঘর কতগুলো মোটামুটি?
ঘর তো দাদা 200-র উপরে আছে।
বড় বড় ঘর আছে।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করবে কি করে তাহলে এটা বুক করার জন্য?
আমাদের সঙ্গে যোগাযোগ করতে গেলে এক্সপোজার ইভেন্টস আমার কোম্পানির নাম, আর আপনি ওয়েবসাইটটা আমাদের sktgroup.in,
.net, হ্যাঁ, sktgroup.net আর এক্সপোজার ইভেন্ট ম্যানেজমেন্ট,
না, আপনি একটু বলে দিন যে
SKT গ্রুপে গেলেই ওখানে সব ইনফরমেশন আছে,
হ্যাঁ, sktgroup.net গেলে সমস্ত ইনফরমেশান আপনারা পেয়ে যাবেন, এখানে কীভাবে বুকিং করতে হবে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখান থেকে কন্ট্যাক্ট করে আপনারা যোগাযোগ করুন আমাদের সঙ্গে।
ওখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখান থেকে কন্ট্যাক্ট করতে হবে।
আর আপনাদের সবার শুভকামনা দরকার, যাতে করে আমরা আবার নতুন করে ব্যাপারটাকে একটা জায়গায় নিয়ে যেতে পারি এবং এর সাথে সাথে আরও অনেক চমক আছে, দুর্গাপুজোর সময়ও কিছু চমক থাকবে, রথের সময়ও কিছু চমক থাকবে, সেগুলোর জন্য সেগুলো ক্রমশ প্রকাশ্য।
ক্রমশ প্রকাশ্য।
Thank you.
Thank you.
আপনার নাম?
আমি এটুকুই বলবো যে এই সব কিছু সম্ভব হয়েছে আমার অফিসারদের জন্যে। ওরা এই সমস্ত কিছু, আমার স্বামী চলে যাওয়ার পরে আমি আর আমার ছেলে, আর তো কেউ নেই, সুতরাং আমার অফিসাররাই এই সমস্ত কিছু দেখেছেন, যা কিছু সামলাবার যা কিছু করবার সব ওনারাই করেন। ওনারা যা কিছু দেখে বুঝে ভালো ভেবে আমাকে বলেন, তারপর সেই মতো আমরা সবাই মিলে ঠিক করে ডিসিশন নিই। এবং আজ যে এত ভালো হয়েছে সে কিন্তু সব আমার অফিসারদের জন্যে, আর আমার একার পক্ষে তো কিছু করা সম্ভব ছিল না। ওনারাই আমার পাশে রয়েছেন এবং ওনারাই সমস্ত কিছু দেখাশোনা বলুন, এই যে এত উন্নতি দেখছেন, এত রকম কালচারের আমরা চেষ্টা করছি, সব কিন্তু আমার অফিসারদের জন্যে। ওনারাই সব কিছু দেখেন, ওনারাই সব কিছু করেন। আমি ওদের ওপরই সব কিছু ছেড়ে দিয়েছি। তবে ওনারা সব কিছু আমাকে জানান, সেই মতো আমরা আবার সবাই মিলে ডিসকাস করে ফাইনাল ডিসিশনটা নিই।
আপনাদের এখানে দুর্গাপুজোটা বিখ্যাত শুনলাম, সেটা নিয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, দুর্গাপুজো হয়, শুধু দুর্গাপুজো না, আমাদের জগদ্ধাত্রী পুজোও খুব বিখ্যাত। কারণ জগদ্ধাত্রী পুজো হচ্ছেন আমাদের বাড়ির অধিষ্ঠাত্রী দেবী। কাজে যেমন ধরুন আমরা এমনিতে পুজো করার সময় ভাসান দিই, আমি তো বরণ করতাম যখন, এখন আমার স্বামী যখন ছিলেন, বরণ করার পরে আমাদের বাড়ির নিয়ম ছিল আমরা মেয়েরা সবাই ঘাটে যেতাম, গঙ্গার ঘাটে গিয়ে বিসর্জন দিতে যেতাম। কিন্তু যেহেতু জগদ্ধাত্রী ঠাকুর আমাদের অধিষ্ঠাত্রী দেবী, সেজন্য আমি বরণ করার পরে আর ঘোষবাড়ির কেউ ওনার গমনটা দেখবে না, মানে উনি যে চলে যাচ্ছেন এটা আমরা কেউ দেখবো না। আমি তো দেখবোই না, আমি তো পেছন ফিরে চলে আসবো। কিন্তু পরেও যখন ভাসানটা নিয়ে যাবে তখন আমাদের বাড়িতে আর যারা আছে তারা নিয়ে যাবেন, ঘোষবাড়ির কোনো লোক কিন্তু, মেম্বাররা কিন্তু এই ওনার গমন চলে যাচ্ছেন এটা দেখবে না, কারণ উনি আমাদের অধিষ্ঠাত্রী দেবী, উনি চলে যাচ্ছেন এটা কেউ আমরা দেখবো না। এটাই
তার মানে এখন কি করতে চাইছেন যে মানে এই বাড়িটাকে এখন কি দরকার?
এখন আমরা যেরকম চলছে এইরকমই রাখছি। ওই কিছু কিছু আমরা চেষ্টা করছি যে কালচারের দিকে, যেমন গান বাজনা এসবগুলো যে চেষ্টা করছি যদি এখানে কিছু করা যায় এই। আর কিছু কিছু আমাদের রিপেয়ারিংয়ের দরকারে আমরা কিছু কিছু শুটিং এতে করছি বা বিয়ে বাড়ি ভাড়া দিচ্ছি, এইগুলো করছি।
মূলত মেনটেন্যান্সের জন্য
কিন্তু মেনটেনেন্সের জন্যে, কারণ আমাদের বাড়িটা দেখতে পাচ্ছেন আমাদের দুমহলা বাড়ি, এই বাড়ির পাশে কিন্তু আরেকটা মহলা আছে, দুমহলা বাড়ি আমাদের। তা দুমহলা বাড়ির এখনকার দিনে দুমহলা বাড়ির প্রত্যেকটি জায়গায় যদি ঠিকমতো রাখতে হয় তাহলে অনেক টাকার দরকার হয়, তাই না?
হুম।
কাজেই হ্যাঁ, সেগুলো আমাদের সব হয়, আমাদের সব রকম।
12 মাসে 13 পার্বণ শুনে এসছি, সেগুলো কি এখনো রীতি মেনে চলে যাচ্ছে?
আমার স্বামীর আমলে অনেক বেশিভাবে হতো, কিন্তু আমি আসার পরে অনেক কিছু বন্ধ হয়েছে, কারণ আমার পক্ষে একা করা তো সম্ভব নয়। এই
এখন তাহলে সেই সব রীতিনীতি অতটা হয় না।
অতটা জাঁকজমক যেটা ছিল আমার স্বামীর আমলে সেটা থেকে অনেকটা কমেছে। তবে আমরা মোটামুটি চেষ্টা করেছি ও যে ধারাটা বজায় রেখেছিল সেটা একটু বজায় রাখার।
আপনার নামটা কি?
হ্যাঁ, আমার নাম করবী ঘোষ, করবী।
আপনার নাম?
বলো, কেমন আছো? খুব সুন্দর লাগছে তোমাকে দেখতে।
Thank you. আমি খুব ভালো আছি। আর আজকে আমি এক্সপোজার আর এসকেটি গ্রুপ অ্যান্ড ব্ল্যাক থান্ডারের সাথে কাজ করছি, ওদের ম্যানেজমেন্ট বিজনেসের সাথে। আর আমরা এই পাটুরিয়া রাজবাড়িতে এসেছি অ্যান্ড খুব মজা করছি। এটা একটা ঐতিহাসিক বাড়ি। আমরা সবাই মিলে খুব হই হুল্লোড় করে এই শ্যুটটা আজকে করছি, যেখানে সবাই পার্টিসিপেট করছে, যারা ক্যামেরার পিছনে আছে, ক্যামেরার সামনে আছে, সবাই মিলে একসাথে আমরা দাঁড়িয়েই কাজটা করছি অ্যান্ড খুব ভালো লাগছে। আর এসেই আমি প্রথমেই বাড়িটাতে পুরো এক্সপ্লোর করি, আর প্রত্যেকটা ফার্স্ট ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর, এই ঘর ওই ঘর সব ঘরে আমাদের শ্যুট করা হয়ে গেছে অ্যান্ড খুবই ভালো লেগেছে আমার দেখে। অনেক পোর্ট্রেটস আছে পুরনো, যারা যারা থাকতেন তাদের সবার, খুব ভালো লাগছে।
Thank you. খুব সুন্দর একটা বিয়ে বা রাজবাড়িতে আজকে শ্যুট হচ্ছে আপনাদের, তো কেমন লাগছে, কি এক্সপিরিয়েন্স আপনার?
ভীষণ ভাল লাগছে, আমরা সবাই খুব এক্সাইটেড এরকম একটা ভালো কাজ করতে। এবং এটা একটা হেরিটেজ প্রপার্টি, যেটা বিয়ে বাড়ি এবং প্রি ওয়েডিং এবং শুটিং এসবের জন্য ভাড়া দেওয়া হবে। এটারই আমরা একটা প্রোমো শ্যুট করছি। আমরা খুব হৈ হৈ করে কাজ করলাম, খুব মজা লাগলো কাজ করে।
আপনি কি বলবেন?
হ্যাঁ, নমস্কার। আমি ইন্দ্রাণী ঘোষ, আমি একজন অভিনেত্রী। তো আজকে আমরা এসেছি পাথুরিয়াঘাটা রাজবাড়িতে। এখানে একটা প্রোমো শ্যুট করতে, ভেন্যু প্রোমো শ্যুট করছি আমরা। তো মেনলি ওয়েডিং শ্যুট করছি। তো এখানে খিলাত বাবুর নাম নিশ্চয়ই আপনারা সবাই শুনেছেন, খিলাত ঘোষ। তো উনি বহু বছর আগে এই বাড়িটা তৈরি করেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন। তো এখানে এসে অদ্ভুত একটা ফিলিংস হচ্ছে, মনে হচ্ছে যেন কখনো এত বছরের পুরনো ঐতিহাসিক একটা বাড়ি। তো এখানে হয়তো কখনো খিলাতবাবু ঘুরে বেড়াচ্ছেন, খটখট করে ওনার চটির আওয়াজ হচ্ছে, বা গড়গড়া টানার যে আওয়াজটা গড়গড় গড়গড় করে সেই আওয়াজটা হয়তো কানে আসছে। তো এরকম একটা বিভিন্ন ফিলিংস হচ্ছে আর কি এখানে কাজ করতে গিয়ে। অদ্ভুত একটা সুন্দর একটা ভালো লাগা তৈরি হয়েছে। তো এখানে যারা এটা অর্গানাইজ করেছেন তারা হচ্ছেন Exposure event management company and Black Thunder event management company. এনারা দুজনে টাই আপ করে এই কাজটা করছেন। তো এখানে এবার থেকে এই ভেন্যুতে আপনারা যদি ওয়েডিং করতে চান বা শুটিং করতে চান বা প্রি ওয়েডিং শ্যুট করতে চান, সেগুলো সব কিন্তু করতে পারেন। এবং এখানে যা ব্যাকগ্রাউন্ড পাবেন, এটা আমি বলবো এখানে Kolkata র কিন্তু অনেক বাড়িতেই এই পরিবেশটা নেই, যে পরিবেশটা আপনারা পাবেন। তো ভীষণ ভালো লাগছে কাজ করতে। আশা করি আপনারাও যদি এখানে আসেন এবং বুক করেন তো আরও ভালো লাগবে। Thank you.
Thank you. খুব সুন্দর একটা রাজবাড়িতে তোমরা আজকে শ্যুট করছো, তোমার এক্সপিরিয়েন্সটা যদি একটু শেয়ার করো।
এক্সপিরিয়েন্স বলতে আজকে আমার এই বাড়িতে প্রথম শ্যুট, মানে এমনিতেই এই বাড়িটা তো দর্শকের কাছে বা মানুষের কাছে সেইভাবে এক্সপোজার পাইনি আগে। আজকে সেটারই উদ্দেশ্য মেন, যে মানুষ এটা জানতে পারে Kolkata শহরে এরকম একটা বাড়ি আছে। ব্ল্যাক থান্ডার, এসকেটি এন্টারপ্রাইজ আর এক্সপোজার, এরা তিনজনে মিলে আজকের এই প্রি ওয়েডিং শ্যুটটা পুরো অর্গানাইজ করেছে। তাতে সকাল থেকে ভালোই লাগছে। এটা খুব ভালো একটা বাড়ি, অনেকটা জায়গা, প্রায় 265খানা ঘর আছে বাড়িটাতে। আর ওরা এই বাড়ির কর্ণধার এখন খিলাত ঘোষের বাড়ি, ওনাদের যে বর্তমান প্রজন্ম, তারা চাইছে একতলার প্রত্যেকটা ঘরকে ওনারা বিয়েবাড়ি পারপাসে বা যে কোনো ইভেন্টের জন্য দেবে।
তা অনেকটা জায়গা খুব ভালো, মানে ভালো, এটা বিভিন্ন মানুষ জানতে পারবে। আর আমার তো এটা দেখে অনেক রকমের জায়গা মনে হলো, মানে কেউ যদি এখন রিহার্সালের জন্য চায় রেন্টে, অনেকটা জায়গা, মানে নাটকের রিহার্সালও করতে পারে।
Thank you.